ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে যাওয়ার আগে শেখ হাসিনা পদত্যাগ করেন বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল। তবে সেই পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপরে আসবে নিষেধাজ্ঞা।
দেশত্যাগের আগে পদত্যাগ করেননি শেখ হাসিনা। সংবিধান মতে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ইস্যু নিয়ে আবারও শুরু হয়েছে নতুন গুঞ্জন। অন্তর্বর্তীকালীন সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র সংগ্রহ করে জাতিসংঘের কাছে হস্তান্তর করতে ব্যর্থ হলে জাতিসংঘের নির্দেশে পুনরায় ক্ষমতা ফিরে পাবেন আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ব্রেকিং নিউজ, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর ওপরে নিষেধাজ্ঞা জয়।
7 দিনের মধ্যে হাসিনার পদত্যাগপত্র চায় রাষ্ট্রসংঘ। হাসিনা যে স্বেচ্ছায় বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন, সেই পদত্যাগপত্রই পেশ করতে হবে। আর হাসিনার এই পদত্যাগপত্র রাষ্ট্রসংঘে পেশ করতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা স্বয়ং মোহাম্মদ ইউনূসকে। আল জাজিরা সংবাদপত্রের তরফে প্রকাশ করা একটি প্রতিবেদন অনুযায়ী রাষ্ট্রসংঘ শেখ হাসিনার পদত্যাগপত্রটিকে সদর দফতরে জমা দেওয়ার কথা বলেছে অন্তর্বর্তীকালীন সরকারকে। তবে এই নির্দেশটি এসেছে রাশিয়া এবং আরব আমিরশাহির আবেদনের পরিপ্রেক্ষিতে।
বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনারদের পরিবার, শুধুমাত্র হাইকমিশনার নয়, হাইকমিশনার সহ যারা আছেন, মানে হচ্ছে ছোট বড় সমস্ত কর্মকর্তা কর্মচারীদের পরিবারের লোকজনকে আগামী 72 ঘন্টার ভিতরে ভারত সরকার ভারতে প্রবেশ করার জন্য বা চলে যাওয়ার জন্য নির্দেশনা জারি করে দিচ্ছেন।
নিরাপত্তা ঝুঁকি এড়াতে বাংলাদেশ থেকে কূটনীতিকদের পরিবার সরিয়ে নিচ্ছে ভারত।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন না করেননি, এটা নিয়ে বিতর্ক যেন থামছে না। গত 14 মাস ধরে নানা পক্ষের নানা রকমের কথা বিভিন্ন সময়ে আলোচিত হতে দেখেছি। এর মাঝে সব থেকে বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছিল দৈনিক মানব জমিনের জনতার চোখ যে ম্যাগাজিন, সেখানে একটি প্রতিবেদন, মানব জমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরীর লেখা যে প্রতিবেদন দেখেছিলাম আমরা। মতিউর রহমান চৌধুরী মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে কথা বলে তার ইন্টারভিউ নিয়ে সেই প্রতিবেদনে চাঞ্চল্যের সৃষ্টি করেছিলেন এবং রাষ্ট্রপতি তাকে জানিয়েছিলেন যে তার কাছে কোনো পদত্যাগপত্র নেই। এই খবরটাই সবথেকে বেশি চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। তারপরে আমরা দেখেছি যে রাষ্ট্রপতিকে সরানোর জন্য নানা ধরনের দাবি উঠতে থাকে এবং আন্দোলনও হতে থাকে। তারপরে একসময় মনে হচ্ছিল যে সরকার বোধহয় রাষ্ট্রপতিকে সরানোর নানা ধরনের পথ খুঁজছে, কিন্তু শেষ পর্যন্ত তারা বৈধ কোনো পথ আসলে খুঁজে পায়নি। বৈধ কোনো পথ খুঁজে পাওয়ার উপায়ও নেই, কারণ রাষ্ট্রপতিকে সরাতে হলে যেটা লাগে সেটা হচ্ছে যে সংসদ লাগে। সংসদ না থাকা অবস্থায় রাষ্ট্রপতিকে সরানো সংবিধান অনুযায়ী সম্ভব নয়, যদি না তিনি নিজে থেকে পদত্যাগ করেন। সেই থেকে বিতর্কটা যখন আরও বেশি করে উস্কে গেল, প্রথম শেখ হাসিনা পদত্যাগ করেছেন, পদত্যাগ করার ফলে সৃষ্ট পরিস্থিতিতে আমার উপরে আপনারা আস্থা রাখেন, এই কথাটা বলেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। সেনানিবাস থেকে সরাসরি যে কথাটা বলেছিলেন গণমাধ্যমে, এই কথাটাই বলেছিলেন। কিন্তু গত 14 মাসে বিতর্ক থামেনি। এবার নতুন করে আবারও বিতর্ক উঠেছে। গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর, তার নামের একটি ফেসবুক পোস্ট থেকে একটা চাঞ্চল্যকর দাবি করা হয়েছে জাতিসংঘের উদ্ধৃতি দিয়ে। এছাড়াও বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ব্যাপারটা আবারও সামনে এসেছে। জাতিসংঘকে যুক্ত করে যে ভাষ্য, সেই ভাষ্যটাই মূলত চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেটা নিয়ে গণমাধ্যম কি বলছে, অন্যান্য পক্ষগুলো কি বলছে, সেটা একটু বোঝার চেষ্টা করব যে আদতে শেখ হাসিনার পদত্যাগ ব্যাপারে জাতিসংঘ কোনো হস্তক্ষেপ করছে কিনা, পদত্যাগপত্রের ব্যাপারে ব্যাপারটাকে ইস্যু করে জাতিসংঘের কোনো হস্তক্ষেপ হচ্ছে কিনা। শেখ হাসিনার পদত্যাগপত্র, শেখ হাসিনা পদত্যাগ করেননি, এটা কিছুদিন আগে পর্যন্ত শেখ হাসিনা এবং শেখ হাসিনার সাবেক মন্ত্রীদের আমরা বলতে শুনেছি। কিন্তু সর্বশেষ একাধিক অডিওতে আমরা শেখ হাসিনাকে বলতে শুনেছি যে তিনি একটা সুষ্ঠু, নিরপেক্ষ, ইনক্লুসিভ নির্বাচন চান, তবে সেটা প্রফেসর ইউনূস সরকারের অধীনে না, নিরপেক্ষ একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন যেহেতু তিনি চান, সেহেতু তখন ধরে নেওয়া হয়েছিল যে তিনি এখনও বৈধ প্রধানমন্ত্রী বাংলাদেশের। এই যে দাবিটা, সেই দাবি থেকে তিনি বোধহয় সরে আসলেন, কিংবা তিনি যে এখনও পদত্যাগ করেননি সেই দাবি থেকে হয়তো সরে আসলেন। সেটা পদত্যাগ না করলেও বাস্তবতার কারণে হয়তো সরে আসলেন। সুতরাং তার পদত্যাগপত্র আছে কি নেই সেই বিতর্ক বোধহয় থেমে গেল, কিন্তু সেটা থামেনি, আবার নতুন করে সেই বিতর্ক তৈরি হয়েছে যখন জাতিসংঘকে জড়িয়ে বিতর্কটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। গণমাধ্যম কালবেলা এটাকে গুজব বলছে। কালবেলার শিরোনামটা এরকম, কালবেলা বলছে যে শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে নতুন গুজব। এই ঘটনাটাকে তারা পুরো গুজব বলছে এবং গুজব বলার ক্ষেত্রে আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম তার নামে যে ফেসবুক পোস্ট, সেই পোস্টে দাবি করা হয়েছিল, ব্রেকিং নিউজ, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর ওপরে নিষেধাজ্ঞা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এরকম একটা পোস্ট তিনি দিয়েছিলেন। তার পোস্ট আপনারা দেখে নিতে পারেন। সেই পোস্টে এই দাবিটা করা হয়েছিল। এছাড়া আরও একাধিক পোস্টে সেম দাবিটা করা হয়। সেই দাবিটা করার প্রেক্ষাপটেই নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি হয় যে জাতিসংঘ আদতেও এই ধরনের কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা। শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে যদি না দেখানো যায় তাহলে সেনাবাহিনীর ওপরে কোনো নিষেধাজ্ঞা আসছে কিনা, কিংবা শান্তি মিশনে সেনাবাহিনীর যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণের সুযোগটা নষ্ট হচ্ছে কিনা। ব্যাপারটার সঙ্গে মানে কাকতালীয়ভাবে আরেকটা ব্যাপার জড়িয়ে গেছে। সম্প্রতি জাতিসংঘ যে পুলিশের একটা পুরো কন্টিনজেন্টকে শান্তি মিশন থেকে বিদায় করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে 1313 জনের সেনা এবং প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের জাতিসংঘের শান্তি মিশন থেকে বিদায় করা হচ্ছে। পরপর এই দুইটা খবর যে চাঞ্চল্যের সৃষ্টি করেছিল তার সঙ্গে আবার এটাকে মেলানোও হচ্ছে। কিন্তু কালবেলা বলছে যে এই মানে দাবিটা গুজব। কি বলছে তারা একটু শোনার চেষ্টা করি। তারা বলছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এর আগে তিনি পদত্যাগ করেন বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল। সম্প্রতি ব্রেকিং নিউজ, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ, যেটা বললাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের পোস্ট দেখা যায়। ফ্যাক্ট চেকার সংস্থা রিউমার স্ক্যানার তারা দাবি করছে যে এই ধরনের ব্যাপার এটা গুজব। তারা কি বলছে, তাদের অনুসন্ধানে জানা যায় জাতিসংঘে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত জাতিসংঘ বা অন্য কোনো সংস্থা নেয়নি। ফ্যাক্ট চেকার রিউমার স্ক্যানার তারা দাবি করছে। আবার আওয়ামী লীগের পক্ষ এই রিউমার স্ক্যানারকে সরকারের এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে এবং এই ফ্যাক্ট চেকের ব্যাপারটা শুধুমাত্র আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতেই করা হচ্ছে, এরকম দাবিও করা হচ্ছে। তারা বলছে যে এমনকি এ সংক্রান্ত কোনো তথ্য গণমাধ্যম ও বিশ্বস্ত সূত্রেও পাওয়া যায়নি। প্রকৃতপক্ষে কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। আলোচিত দাবিতে বলা হচ্ছে, গণ অভ্যুত্থানের পদত্যাগ করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে তারা এই ধরনের সিদ্ধান্ত নেবে, সেনাবাহিনীর উপরে দুর্যোগ নেমে আসবে। তারা বলছে যে এছাড়া জাতিসংঘের ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল এবং সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলেও অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স এ সংক্রান্ত কোনো তথ্য তারা খুঁজে পায়নি। গত 19 অক্টোবর প্রথম আলোর ওয়েবসাইটে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে যেটা জানা গিয়েছিল সর্বশেষ, যে জাতিসংঘের শান্তি রক্ষা কার্যক্রমের মিলিটারি অ্যাফেয়ার্স দপ্তর জানিয়েছিল বাংলাদেশের মিশনে একটি চিঠি তারা পাঠিয়েছে। 14 অক্টোবর পাঠানো ওই চিঠিতে বাংলাদেশের শান্তিরক্ষী সংখ্যা কমানোর বিষয়ে সিদ্ধান্ত উল্লেখ করা হয়েছে। ওই চিঠিটাকে কেন্দ্র করেই মূলত এটা করা হয়েছে এবং এটাকে গুজব হিসেবে দেখছে ফ্যাক্ট চেকার প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। এরকম সমালোচনা যদিও আমরা দেখছি যে বিভিন্ন জন এরকম সমালোচনা করার চেষ্টা করছেন যে সরকার তাদের নিজেদের একটা মানে নিজেদের খরচে একটা ফ্যাক্ট চেকার টিম তৈরি করেছে, যাদের পেছনে সরকার একটা বড় অর্থ খরচ করছে। তাদের কাজই হচ্ছে এই ব্যাপারগুলো মানে আওয়ামী লীগের কর্মকাণ্ডগুলো নিয়ে এক ধরনের প্রতিবেদন তৈরি করা, প্রতিবেদন তৈরি করে আওয়ামী লীগের কর্মকাণ্ডগুলোকে মিথ্যা হিসেবে গণমাধ্যমে বলা, এরকম অভিযোগ রয়েছে। কিন্তু ফ্যাক্ট চেকার রিউমার স্ক্যানার বাংলাদেশে বেশ গ্রহণযোগ্য একটা প্রতিষ্ঠান হিসেবেই আমরা জানি। তারা অগ্রহণযোগ্য কোনো পর্যবেক্ষণ দেবে কি না সেটা হয়তো
বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার পরিবার, শুধুমাত্র হাইকমিশনার নয়, হাইকমিশনার সহ যারা আছেন, মানে হচ্ছে ছোট বড় সমস্ত কর্মকর্তা কর্মচারীদের পরিবারের লোকজনকে আগামী 72 ঘন্টার ভিতরে ভারত সরকার ভারতে প্রবেশ করার জন্য বা চলে যাওয়ার জন্য নির্দেশনা জারি করে দিচ্ছেন। এবং নির্দেশনাটা জারি করেছেন 20 তারিখ বাংলাদেশ সময় রাত 11:30টায়, যার কারণে আপনার সাথে সাথে সকলে না জানলেও 21 তারিখ ভোরবেলা 7টার পর থেকে যখনই পত্রিকাগুলো পাবেন তখনই হয়তো বুঝে যাবেন যে কাহিনীটা ঘটে গেছে। এবং আপনারা জানেন যে গত 3-4 দিন আগে সারা কুক, ব্রিটিশ অ্যাম্বাসেডার যিনি বাংলাদেশে নিযুক্ত, তিনি তারেক জিয়ার সাথে দেখা করেছিলেন এবং তারেক জিয়ার সাথে দেখা করে রাতেই দিল্লি চলে গিয়েছিলেন এবং দিল্লি গিয়ে উনি বিভিন্ন জনের সাথে কথা বলেছেন। এবং 21 তারিখ মানে আজ দুপুরে বা বিকাল বেলায় উনি কয়টার সময় এটা সঠিক এখনো নিউজটা জানা যায়নি, তবে একটা গোল টেবিল বৈঠক ডেকেছেন। সেখানে আমন্ত্রিত অতিথির মধ্যে বিভিন্ন দেশের কূটনীতিক ছাড়াও আছে বাংলাদেশে যেই সমস্ত লোকজন এর আগে বিভিন্ন কূটনীতিক বা এম্বাসিতে চাকরি করে গেছেন, কাজ করে গেছেন, তাদের সকলকে নিয়ে একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করেছেন এই ব্রিটিশ অ্যাম্বাসেডার সারা কুক। এবং সেটা সম্ভবত উনি করবেন হয়তো বা ব্রিটিশ এম্বাসি অফ দিল্লিতে অথবা কোনো পাঁচ তারকা হোটেলে, জানি না কোথায় করবে। তবে উনি ওখানে সকলকে ডেকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন। সে আলোচনার কি বের হয় সেটা হয়তো আমরা জানবো হয়তো রাতের ভেতরে। তবে এটা খুব অশনি সংকেত যে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার, অবশ্য উনি সবচেয়ে পুরনো বর্তমানে, তার মানে আমেরিকান রাষ্ট্রদূত মাত্র এসেছেন, উনি অনেক আগে থেকে কাজ করেন, উনি জানেন। এবং যেহেতু উনি দিল্লিতে গিয়ে গোল টেবিল বৈঠক, বাংলাদেশেও করেন, দিল্লিতে গিয়ে গোল টেবিল বৈঠক করছে মানে বিভিন্ন এম্বাসির যেসব কর্মকর্তা কর্মচারীরা আগে বাংলাদেশে কাজ করেন তাদেরকে নিয়ে একটা বৈঠক করছেন বাংলাদেশ পরিস্থিতি নিয়ে। এই অবস্থায় হঠাৎ 11:30টায় ভারত সরকার ওনার এম্বাসিতে চাকরিরত যত কূটনীতিক এবং আপনার একদম কর্মচারী, সর্বোচ্চ হাই লেভেলের কূটনীতিক থেকে অফিসার কর্মচারী যারা পরিবার নিয়ে বাংলাদেশে বসবাস করে, যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনায় বিভিন্ন কারণ ওনার পরিবার নিয়ে বসবাস করে, তাদের সকলের পরিবার, মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, কন্যা, মানে যে যেভাবে আছেন সকলকে বলেছেন যে বাংলাদেশ থেকে আগামী 72 ঘন্টার ভিতরে বেরিয়ে চলে যাওয়ার জন্য, ইন্ডিয়াতে যাওয়ার জন্য। এবং এটা শুরু হবে সকাল থেকে। এবং এই নির্দেশনা অলরেডি জারি করা হয়েছে, নির্দেশনার অলরেডি টুইট করা হয়ে গেছে, সারা ভারত সরকার জানে, ভারতের বিভিন্ন পত্রপত্রিকা অলরেডি নিউজ হয়ে গেছে, যদিও বাংলাদেশে এখনো হয়নি। বাংলাদেশে হয়তো আমরা সকালবেলা পেয়ে যেতে পারি এটা। এই পরিস্থিতি, কিন্তু এই পরিস্থিতি দেখেন পাকিস্তান এবং ইন্ডিয়াতে ভালো রেশারেশি, ওদের যুদ্ধ হয়ে গেছে অলরেডি দুইটা তিনটা, কিন্তু কখনো পাকিস্তান থেকে এভাবে অ্যাম্বাসেডার বা তার পরিবারকে ডাকানো হয়নি বা পরিবার নিয়ে যাওয়া হয়নি। এটাই প্রথম, এবং এটাই প্রথম ভারত সরকার সর্বপ্রথম তাদের যে এম্বাসি এবং এম্বাসির যেসব লোকজন আছে, অ্যাম্বাসেডার সহ এম্বাসির যেসব লোকজন আছে তাদের পরিবারকে সর্বপ্রথম 72 ঘন্টার ভিতরে দেশে নিয়ে যাচ্ছে। ওনারা বলছেন যে হয়তো নির্বাচনকালীন সহিংসতা হতে পারে, ভারতীয় এম্বাসি আক্রমণ হতে পারে, ভারতীয় এম্বাসির চাকরিরত যেসব লোকজন আছে তাদের পরিবার যারা বাহিরে থাকে, আপনার বিভিন্ন অঞ্চলে থাকে, আমাদের ঢাকা, চিটাগং, রাজশাহী, খুলনা বিভিন্ন শহরের মধ্যে থাকে, তাদের উপর একটা আক্রমণ হতে পারে, এমনকি হত্যাও করা হতে পারে। এই জন্য পরিবার সুরক্ষা আগে, যার কারণে তাদেরকে ডেকে নিয়েছেন। এবং যতটুকু এখন পর্যন্ত শুনতে পাচ্ছি যে ওনারা হয়তো কর্মচারীর সংখ্যা প্রায় 70% কমিয়ে 30% রেখে বাকি সব নিয়ে যাবেন, কারণ কখন কি হয় বলা যায় না। যেই পরিমাণ থাকবে বিভিন্ন ওনাদের কনসুলেটগুলোতে, সেগুলো হচ্ছে মানে একটা হেলিকপ্টারে যেমন 7 জন 8 জন যে পরিমাণ উঠানো যায় ওই পরিমাণ ছাড়া বাকি সব উঠিয়ে নিয়ে যান, টোটাল খালি করে দিবেন ওনারা, এটা শোনা যাচ্ছে। তবে ওই যে পরিবার এবং কর্মচারী কমানো, এটা কিন্তু 100% শিওর। পরিবারকে 72 ঘন্টার ভিতরে ভারত সরকার ভারতে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এখন আপনাদের কি মনে হয় যে ভারত সরকার কি আসলে ইলেকশনে মারামারি হবে বা ইন্ডিয়ান এম্বাসি আক্রমণ এই জন্য, নাকি অন্য কোনো প্ল্যান আছে? দেখেন, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিন্তু এভাবে বিভিন্ন দেশ নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে কি হয় এটা আপনারা সবাই জানেন, আপনারা সবাই জানেন। সুতরাং বাকি খবরগুলো হয়তো সকাল হতে হতে আরও বের হবে, তখন আপনাদের বিস্তারিত আরও বলতে পারবো। তবে এই মুহূর্তের কথা হচ্ছে যে ভারত সরকারের অলরেডি নির্দেশনা, তার মানে খালি করো বাংলাদেশ। ভারতীয়রা বাংলাদেশ খালি করে দিচ্ছে খুব দ্রুত 72 ঘন্টার ভিতরে। এর আগে আপনারা জানেন, এর আগে অনেক শিক্ষার্থী এবং প্রচুর পরিমাণের ইঞ্জিনিয়ার, ডাক্তার যারা ভারত থেকে বাংলাদেশে আসতেন তাদের সকলকে নিয়ে গেছে এবং বলে দিচ্ছে যে যাতে আর বাংলাদেশে না যায় যতক্ষণ সরকার নির্দেশ না দেয়। আজকের নির্দেশনাটা হয়ে গেল এম্বাসি খালি করো। চলুন আমরা দেখি কি অবস্থা হয়।
বেলা দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর, নিরাপত্তা ঝুঁকি এড়াতে বাংলাদেশ থেকে কূটনীতিকদের পরিবার সরিয়ে নিচ্ছে ভারত। এটি অজুহাত কিনা এটা পরিষ্কার না, কিন্তু এই কথা বলার মধ্য দিয়ে বাংলাদেশে একটা ভালো নির্বাচন যে হবে সেই ব্যাপারে যখন সবাই আশাবাদী, কূটনীতিকরা যখন বিভিন্ন রাজনৈতিক দলের কার্যালয়ে দৌড়াদৌড়ি করছে, তখন ভারতের এই সিদ্ধান্তটা এই নির্বাচন সম্পর্কে একটা ভয়ার্ত পরিবেশ তৈরির জন্য যথেষ্ট সহায়ক, এই কথা প্রচার করার জন্য। দেখেন, পাশাপাশি আবার 23 তারিখে শোনা যাচ্ছে দিল্লিতে শেখ হাসিনা জুমের মাধ্যমে সংবাদ সম্মেলন করবে এবং সেখানে সমস্ত দিল্লিতে অবস্থানরত যত বিদেশি সাংবাদিক আছে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং সেই সাংবাদিকদের সঙ্গে তিনি জুমের মাধ্যমে সংবাদ সম্মেলন করবেন। খেয়াল করেন, তার মানে এই নির্বাচনটা একটা খারাপ নির্বাচন হচ্ছে, ভালো নির্বাচন হচ্ছে না। এটাই মিন করা হচ্ছে যে এটা কোনো নিরাপত্তা নেই এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে একটা নির্বাচন হচ্ছে, এরকমই কিন্তু একটা মনোভাব আলটিমেটলি প্রকাশ করতে চাচ্ছে ভারত। তার মানে এই নির্বাচনকে বিতর্কিত করার ক্ষেত্রে এই সিদ্ধান্ত যে তাদের কূটনীতিকদের পরিবার যত বাংলাদেশে নিযুক্ত আছে যে কূটনীতিকরা তাদের পরিবারকে সরিয়ে নিচ্ছে, এই খবরটা ওয়ার্ল্ড ওয়াইড একটা খারাপ মেসেজ হিসেবে যাবে। এবং যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলছিলেন যে বাংলাদেশে নির্বাচন ভণ্ডুল করার জন্য নানা রকম যে ষড়যন্ত্র হচ্ছে, অন্তত এই সমস্ত পদক্ষেপ বা এইসব খবর কিন্তু তার সাথে সম্পর্কিত। জানি না শেষ পর্যন্ত কি হবে। পিটিআইয়ের বরাতে সরকারি সূত্র জানিয়েছে বার্তা সংস্থা যে এটি একটি সতর্কতামূলক ব্যবস্থা। ওই সূত্রগুলো জানায়, ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন সহ বাংলাদেশে ভারতের বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মকর্তাদের নির্ভরশীল পরিবারের সদস্যদের সাময়িকভাবে ভারতে ফিরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। দেখেন, নিরাপত্তার এই বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি সেন্সিটিভ আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্র, তারপর কানাডা এবং ইউরোপ। কোনো একটা দেশ এই সিদ্ধান্ত নেয়নি, বরং এবার বোধহয় সম্ভবত ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে সর্বোচ্চ সংখ্যক পর্যবেক্ষক তারা পাঠাচ্ছে এবং ইতিমধ্যে 65 জন অবজারভার ইউরোপীয় ইউনিয়নের তারা সারা দেশ ট্যুর করছে। তো যেখানে তাদের পক্ষ থেকে কোনো নিরাপত্তাহীনতার কোনো সংকেত নেই, সেখানে ভারতের পক্ষ থেকে এই ধরনের পদক্ষেপ স্বাভাবিকভাবেই নির্বাচনের পরিবেশকে ঘোলা করার জন্য যথেষ্ট বলে ধারণা করা যায়। সূত্রগুলো বলছে, খবরের যেটি ইত্তেফাকে কিছুক্ষণ আগে প্রকাশ হয়েছে তাতে বলা হচ্ছে, বাংলাদেশে ভারতের কূটনীতিক মিশন এবং সংশ্লিষ্ট সব দপ্তর খোলা রয়েছে এবং আগের মতোই তাদের কার্যক্রম অব্যাহত থাকবে। এই সিদ্ধান্তে কূটনৈতিক কার্যক্রম বা সেবায় কোনো প্রভাব পড়বে না বলেও জানানো হয়েছে। যদি তাই হয় তাহলে এই পদক্ষেপ কেন যে পরিবারকে সরিয়ে নেওয়া হবে? কোনো একটি ঘটনা কি ঘটেছে ঢাকা শহরে? যেটা হচ্ছে বর্তমানে সেটা হচ্ছে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর মধ্যে আভ্যন্তরীণ, এবং সেটাও এমন মাত্রায় না যেমন ভারতের নির্বাচন যখন হয় সেই সময় কয়েকশো মানুষ নিহত হয়। বাংলাদেশ এখন পর্যন্ত 20 দিন বা 22 দিন আগে এখন পর্যন্ত এমন কোনো পরিস্থিতি হয়নি, কিন্তু একটা সিদ্ধান্ত দিয়ে রীতিমতো একটা শঙ্কা ছড়াচ্ছে ভারত। এটি কিন্তু বিশ্লেষণ করাই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।